মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। পাপে তাপে পূর্ণ তামাম দুনিয়া, পাপে তাপে পূর্ণ হলো দুনিয়া। লাইভ করছেন এমনি ভিডিও? দেখো তো আওয়াজ কেমন হলো যতটুকু কইলাম। অত জোরে বলে কি আর ভালো লাগবো? ভালো হবে না। সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীন মাঝি, হাল ধরেছি শক্ত করে রে। এটা গামো না অন্য গান গামো? স্নেহের ছায়া আমরা বেঁচে আছি, তোমারি দয়া অতুল মায়া আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি। কত শত নেয়ামত দিয়েছ তুমি, উদার আকাশ আর সবুজ ভূমি, দিয়েছ সুস্থ দেহে অমিত সাহস, দিয়েছ সুস্থ দেহে অমিত সাহস। পৌঁছতে তোমার কাছাকাছি আমরা বেঁচে আছি। আল্লাহ তোমার স্নেহের ছায়া আমরা বেঁচে আছি। পথ না ভুলি তাই দিয়েছ কোরআন হাজার বছর আগে, তোমারই দেয়া সেই রসুলের বাণী, তাই তো মধুর লাগে।
ছেড়ে দেন না।